সম্প্রতি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিত্তির বাড়িতে যুক্ত হয়েছেন অভিনেত্রী ঈপ্সিতা মুখার্জি। রিয়েল লাইফে তিনি আদৃত রায়ের খুব ঘনিষ্ঠ বন্ধু। তাদের প্রথম পরিচয় হয় বউ কৌশাম্বীর মাধ্যমে। তবে বন্ধুত্ব শুরু হওয়ার আগে দুজনের মধ্যে হয়েছিল এক দারুণ ঝগড়া। সেই ঝগড়াই পরে গড়ায় গভীর বন্ধুত্বে। মজার ছলে ঈপ্সিতা আদৃতকে জামাই বলে ডাকেন। বর্তমানে তারা একসঙ্গে কাজ করার সুযোগ পেয়ে দারুণ খুশি। ঈপ্সিতার মতে আদৃত বেস্ট জামাই। তাদের বন্ধুত্বে মিশে আছে ঠাট্টা, খুনসুটি আর দারুণ বোঝাপড়া। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.